বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা সুইজারল্যান্ডের অবস্থান, অর্থনীতি, রাজনীতি, ধর্ম এছাড়াও বেশ কিছু আকর্ষণীয় তথ্য জানতে পারব, যেগুলি শোনার পর আপনি উত্তেজিত হয়ে আপনার ব্যাগ গুছিয়ে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে বেরিয়ে যেতে পারেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সুইজারল্যান্ড পশ্চিম মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত রাষ্ট্র, তবে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। এর মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। এটি পৃথিবীর ধনী রাষ্ট্রসমূহের মধ্যে অন্যতম। দেশটির জনসংখ্যা প্রায় ৮৮,৫১,৪৩১ জন। এদেশে মানুষের মাথাপিছু বাৎসরিক আয় ৬৭,৮২৩ সুইস ফ্রাঙ্ক। আইনত সুইজারল্যান্ডের কোনো রাজধানী না থাকলেও দেশটির কার্যত রাজধানী হচ্ছে বের্ন। অন্যতম বিখ্যাত দুটি শহর হল জুরিখ এবং জেনেভা। জুরিখের দিকের লোকেরা জার্মান এবং জেনেভার দিকের লোকেরা ফরাসি ভাষায় কথা বলে। আলপস পর্বতমালা ও প্রশস্ত হ্রদ সুইজারল্যান্ডকে অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের রূপে ভূষিত করেছে। বিশ্বের পর্যটকদের জন্য এটি বিশেষ আকর্ষণীয় একটি দেশ। ট্যাক্স জাস্টিস নেটওয়ার্ক সুইজারল্যান্ডকে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে স্থান দিয়েছে। সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেট এর খ্যাতি বিশ্বজোড়া। অবশ্য সুইস ব্যাংকসমূহ কালা টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাত। দেশটির কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর ১ জানুয়ারি এর রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। ৬ বছরের জন্য গঠিত মন্ত্রিপরিষদদের এক একজন মন্ত্রী পালাক্রমে এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে থাকে। সুইজারল্যান্ডের অধিকাংশ অধিবাসী রোমান ক্যাথলিক ধর্ম চর্চা করেন। এর মোট জনসংখ্যার প্রায় ৪৫%। এছাড়াও মুসলিম, সনাতন, ইহুদি সহ অন্যান্যরা নিজ নিজ ধর্ম পালন করে। সুইজারল্যান্ড বহুভাষী রাষ্ট্র এবং এখানে ৪টি রাষ্ট্রভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমানিয়া। বাকিরা স্পেনীয়, পর্তুগিজ আর তুর্কি ভাষায় কথা বলে। চলুন তবে এবার জেনে নিই সুইজারল্যান্ডের আকর্ষণীয় ১০টি তথ্য, যার জন্য এতক্ষণ ধরে আপনারা উত্তেজিত হয়ে বসে আছেন। নাম্বার ১, সুইজারল্যান্ডে সহায়তাকৃত আত্মহত্যা বৈধ। সহায়তাকৃত আত্মহত্যা বলতে বোঝায় এমন একটি পরিস্থিতি যেখানে একজন ব্যক্তি অনাকাঙ্ক্ষিতভাবে তাদের জীবন শেষ করার জন্য একজন ডাক্তার বা অন্য ব্যক্তির কাছ থেকে সমর্থন পান। এটি কাউকে মারাত্মক সংখ্যক ওষুধের স্বপ্রশাসনের অনুমতি দিয়ে ইচ্ছাকৃতভাবে মৃত্যু ঘটাতে প্রয়োজনীয় সরঞ্জাম বা তথ্য প্রদান করে এবং আইন দ্বারা মেনে চলে। নাম্বার ২, সুইজারল্যান্ড সফলভাবে বিশ্বের দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন পরিচালনা করে একটি মাইলফলক অর্জন করেছে। এই ঐতিহাসিক কৃতিত্বে ১.৯ কিলোমিটার দৈর্ঘ্যের বৈদ্যুতিক যাত্রীবাহী ট্রেনটি ১০০টি কোচ সহ উন্নত প্রযুক্তি প্রদর্শন করে এবং ২২টি টানেল এবং ৪৮টি সেতুর মধ্যে দিয়ে অতিক্রম করে।
নাম্বার 3, সোনেনবার্গ টানেল, যা বিশ্বের বৃহত্তম পারমাণবিক আশ্রয়স্থল, যা সুইজারল্যান্ডে রয়েছে। এটি একটি দীর্ঘ মোটরওয়ে টানেল এবং এটি বিশ্বের বৃহত্তম বেসামরিক পারমাণবিক ফলআউট আশ্রয়কেন্দ্র, যা কোনো যুদ্ধ বা পারমাণবিক বিস্ফোরণের ক্ষেত্রে প্রায় 20,000 নাগরিকদের রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। নাম্বার 4, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। সুইজারল্যান্ডে 3000 মিটারেরও বেশি উচ্চতার অসংখ্য পর্বত রয়েছে। হাইকারদের জন্য একটি সুন্দর অভিজ্ঞতা হল চ্যামোনিক্স জারম্যাট হাইট রুট, একটি 12 দিনের ক্লাসিক আলপাইন ট্রেক যা আপনাকে সরাসরি সুপরিচিত ম্যাটারহর্নে নিয়ে যাবে। 4000 মিটারের উপরে 48টি পর্বতশৃঙ্গের সাথে সুইজারল্যান্ডে ইউরোপের অন্য যে কোনো দেশের চেয়ে বেশি উচ্চশৃঙ্গ রয়েছে। নাম্বার 5, বিশ্বের দীর্ঘতম টানেল। সুইজারল্যান্ডের গথার্ড টানেলটি বিশ্বের দীর্ঘতম। টানেলটির দৈর্ঘ্য 57 কিলোমিটার। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যকার চ্যানেল টানেলের চেয়ে 7 কিলোমিটার দীর্ঘ। এটি সম্পূর্ণ হতে 17 বছর সময় লেগেছিল। গথার্ড বেস টানেলের প্রধান উদ্দেশ্য হল আলপাইন বাধার মধ্যে দিয়ে স্থানীয় পরিবহন ক্ষমতা বাড়ানো। নাম্বার 6, সর্বনিম্ন অপরাধের হার। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। তাদের কাছে অপরাধের হার খুবই কম, এই কারণে যে তাদের কাছে বন্দুকের মালিকানার সর্বোচ্চ হার রয়েছে। একজন ব্যক্তি যুগের স্থানীয় সংসদে হামলা চালিয়ে 14 জনকে হত্যা করেছিল এবং তারপরে নিজেকে। এরপর 2001 সাল থেকে সুইজারল্যান্ডে একটিও গণগুলির ঘটনা ঘটেনি। দেশটির সামগ্রিক হত্যার হার প্রায় শূন্য, প্রতি বছর মাত্র 45 জন, এবং তারা ডেনমার্ক এবং ফিনল্যান্ডের পাশে বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। Number 7, Creux du Van. Creux du Van হল একটি প্রাকৃতিক পাথুরে বৃত্ত যা প্রায় 1400 মিটার চওড়া এবং 150 মিটার গভীর। লে সলিয়েটের উত্তর দিকে এটি খুব পরিচিত অ্যাম্ফিথিয়েটার আকৃতির প্রাকৃতিক আকর্ষণ। এটি 15.5 কিলোমিটার স্কোয়ারের একটি প্রাকৃতিক সংরক্ষণ এলাকার কেন্দ্রে অবস্থিত। 1965 সালে এই এলাকায় আইবেক্স চালু করা হয়েছিল। আলপাইন আইবেক্স, যা ইস্টেনবক নামেও পরিচিত, একটি ছাগলের প্রজাতি যা ইউরোপের আল্পসে বসবাস করে। আলপাইন আইবেক্স খাড়া পাথুরে ভূখণ্ডে বসবাস করে, যেখানে তারা মানব শিকারী এবং মাংসাশী প্রাণী থেকে নিরাপদ বোধ করে। 70 থেকে 110 সেন্টিমিটার উচ্চতা এবং 90 থেকে 120 কিলোগ্রাম ওজনের আইবেক্স 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। নাম্বার 8, সুইজারল্যান্ডের নিজস্ব গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে। রাইন গর্সকে সুইস গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। এটি সুইজারল্যান্ডের সবচেয়ে অনন্য স্থানগুলির মধ্যে একটি। এটি আলপাইন অঞ্চলে থাকা খুবই অনন্য। কয়েকশো মিটার উঁচু পাহাড়ের দ্বারা সুরক্ষিত এলাকাটি বনভূমি এবং বন্যপ্রাণীর জন্য একটি আশ্রয়স্থল। এটি রাফটিংয়ের জন্য একটি জনপ্রিয় স্থান। গিরিখাতটি সড়কপথে অনেকাংশে দুর্গম, কিন্তু রাইতিয়ান রেলওয়ের ডিসেন্টিস থেকে চুর লাইনের মাধ্যমে অতিক্রম করা হয়। আপনি যদি একটু বেশি আরাম পেতে চান তবে আপনি ট্রেন বা পোস্ট বাসে করে রাইন গিরিখাত ঘুরে দেখতে পারেন।
নাম্বার 9, সুইজারল্যান্ডে রবিবার মানেই অলস সময় কাটানো। সুইসরা তাদের বাড়ির লনে ঘাস লাগাতে পছন্দ করে, কিন্তু রবিবার দিন সেই ঘাস কাটা যাবে না। এটি একটি অপরাধ হিসাবে বিবেচিত হবে, কারণ এতে খুব বেশি শব্দ হয়, যা কিনা অন্যদের বিরক্তির কারণ। আমরা যারা কর্মজীবী তারা সাপ্তাহিক ছুটির দিনটি বেছে নিই ঘরের কাজের জন্য, এর মধ্যে কাপড় ধোয়াও থাকে। কিন্তু সুইজারল্যান্ডে তা সম্ভব নয়। আপনি কোনোভাবেই রবিবার বাইরে কাপড় চোপড় শোকাতে পারবেন না। হোমওনার্স অ্যাসোসিয়েশনের মতে আইনটি তৈরি করা হয়েছে। তাদের মতে এটি দেখতে ভালো দেখায় না। নাম্বার 10, একটি পোষা প্রাণী রাখা নিষেধ। বেশিরভাগ মানুষ একাকিত্ব দূর করতে প্রাণী পুষে থাকেন, কিন্তু পোষা প্রাণী যদি নিজেরাই একাকী হয়ে যায় তবে কি হবে? সুইজারল্যান্ডে একটি পোষা প্রাণী রাখা আইনত দণ্ডনীয়। সুতরাং আপনাকে দুইটি প্রাণী পুষতে হবে, সেটি অবশ্যই তাদের নিজস্ব প্রজাতির হতে হবে। গিনিপিগ পুষতে গেলেও একাধিক রাখতে হবে। একই আইন প্রযোজ্য বগি, লামা, ঘোড়া এবং গোল্ডফিশের ক্ষেত্রেও। সুইজারল্যান্ড আসলেই স্বর্গ, শুধু সুন্দর তুষারময় শিখর বা আনন্দদায়ক চকলেট এবং বিলাসবহুল ব্র্যান্ডের কারণে নয়, এখানকার মানুষ এবং এর ইতিহাসের কারণেও। আমি আপনাদের সাথে সুইজারল্যান্ড সম্পর্কে এই আকর্ষণীয় তথ্যগুলি শেয়ার করতে পেরে আরও বেশি আনন্দিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.